হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। ইতিমধ্যে একটি বিরাট ঘোষণা হয়ে গেছে যে সমস্ত অসংগঠিত শ্রমিকরা আছে তাদের জন্য, অর্থাৎ যারা লেবার শ্রেণীর মানুষ আছে, যারা লেবারের খেটে খাওয়ার কাজ করে, সেই সকল মানুষদের জন্য একটি বিরাট ঘোষণা হয়ে গেছে। কি ঘোষণা? এবার থেকে প্রত্যেক মাসে তারা তিন হাজার টাকা করে পাবে প্রত্যেক মাসে। ঠিকই শুনছেন, প্রত্যেক মাসে তাদেরকে তিন হাজার টাকা করে দেওয়া হবে। কোন খাতে কী হবে, কোথায় আবেদন করতে হবে, কোন কোন শ্রমিকেরা পাবে, তাদেরকে পেতে গেলে কি করতে হবে, সে বিষয়ে আজকে বিস্তারিত বলবো। তার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, যদি চ্যানেলটি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। কোন কোন শ্রমিকেরা এর জন্য আবেদন করতে পারবে? রাজ্যসহ দেশ জুড়ে চল্লিশ কোটি অসংগঠিত শ্রমিক আছে। সেই চল্লিশ কোটি অসংগঠিত শ্রমিক এই প্রকল্পে আবেদন করতে পারবে। তারা যে কোনো রকমের শ্রমিক হতে পারে, তাদের কাজের ধরন যে কোনো রকমের হতে পারে, তাতে কোনো বাধ্যবাধকতা নেই। তো বন্ধুরা, বেশি সময় নষ্ট করবো না, ভিডিওটি বেশি বড় করবো না, মূল বিষয়ে সরাসরি চলে যাব। আর সেই মূল বিষয়টি জানার জন্য আমরা ছোট্ট একটি প্রতিবেদন দেখে নেব।
শ্রমিকদের খুশির খবর, প্রত্যেক মাসে শ্রমিকদের তিন হাজার টাকা করে দেবে মোদি সরকার। ভারতে এমন প্রচুর মানুষ রয়েছেন যারা অসংগঠিত ক্ষেত্রে কাজ করে নিজেদের পেট চালান। যারা এই ক্ষেত্রগুলিতে কাজ করেন তাদের আমরা শ্রমিক বলে চিনি। আমাদের ভারতবর্ষে চল্লিশ কোটিরও বেশি মানুষ অসংগঠিত ক্ষেত্রগুলিতে কাজ করে থাকেন। বেশিরভাগ সময় দেখা যায় যে এই বিপুল সংখ্যক মানুষের জন্য আর্থিক নিরাপত্তা বা ভবিষ্যতের সঞ্চয় বলে কিছু থাকে না। এই বিষয় নিয়ে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে এখনও পর্যন্ত দেশের কুড়ি কোটিরও বেশি মানুষ ই শ্রম কার্ডের নাম নথিভুক্ত করেছে। দেশের দু কোটি মানুষ এই পরিষেবা পেতে শুরু করেছেন এবং বাকিরাও খুব তাড়াতাড়ি এই পরিষেবা পেয়ে যাবেন। দেশে ষাট বছরের ঊর্ধ্বে প্রচুর মানুষ আছেন, তারা কিভাবে নিজের সংসার চালাবেন? এই অসংগঠিত ক্ষেত্রে কাজে একদিন যদি কামাই হয় তাহলেই কেটে নেওয়া হয় বেতন। এই সমস্যার কথা চিন্তা করেই ভারত সরকার নিয়ে এসেছে ই শ্রম কার্ড। এবার আপনাদেরকে বলি যে কি এই ই শ্রম কার্ড। কেন্দ্রীয় সরকার এই প্রকল্পটি অসংগঠিত ক্ষেত্রে কর্মী এবং সমাজের মানুষের সুবিধার জন্য বরাদ্দ করেছেন। এই কার্ডটিতে যদি আপনার নাম একবার নথিভুক্ত হয় তবে পিএমএওয়াই, পিএমজেএওয়াই, পিএম কিষাণ সহ একাধিক কেন্দ্রীয় সরকারের প্রকল্পগুলিতে আপনি সুবিধা পাবেন। ই শ্রম কার্ডে আপনার নাম নথিভুক্ত থাকলে প্রতি মাসে তিন হাজার টাকা করে পেনশন পাবেন। এর সঙ্গে আপনাদের বিভিন্ন বীমা, আয়ুষ্মান ভারত, কৃষকদের সাহায্য ইত্যাদি পেতে হলে ই শ্রম কার্ডে আপনাকে নাম নথিভুক্ত করতেই হবে। কেন্দ্রীয় সরকার থেকে এই ই শ্রম কার্ডের পোর্টাল খোলা হয়েছে। এবার আপনাদেরকে বলবো যে এই যে প্রকল্প তার সুবিধাগুলো কি কি। আপনার বয়স যদি ষাট বছর হয় তাহলে আপনি প্রতি মাসে তিন হাজার টাকা করে পাবেন।
কর্মরত অবস্থায় কোনো কারণে পঙ্গু হয়ে গেলে এক লক্ষ টাকা আর্থিক সাহায্য পাওয়া যাবে। আবার যদি কর্মরত অবস্থায় মৃত্যু হয় তাহলে দু লক্ষ টাকা পাওয়া যাবে। ষোলো থেকে উনষাট বছর বয়সী হলেই ই শ্রম কার্ডে নাম নথিভুক্ত করা যাবে। এছাড়া যারা ইপিএফ বা ইএসআই এর সুবিধা পেয়ে যাচ্ছেন তারাও এই প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারেন। এছাড়া আপনাদেরকে যা যা তথ্য দিতে হবে, রেজিস্ট্রেশনের জন্য আধার কার্ড, সেভিংস বা জনধন অ্যাকাউন্টের পাসবুক, মোবাইল নাম্বার ইত্যাদি লাগবে। পাশাপাশি ব্যাংকের ডিটেলস দিতে হবে যেখানে যোজনার প্রিমিয়ামের টাকা কাটা হবে। আপনি বাড়িতে বসেই এটি আবেদন করতে পারেন। তার জন্য আপনাকে কি করতে হবে, E S H R A M dot gov dot in পোর্টালে সমস্ত তথ্য পূরণ করতে হবে, অথবা সিএসসি সেন্টারে গিয়েও আপনি এই প্রকল্পের জন্য আবেদন করতে পারেন। জানা গিয়েছে এই স্কিমে প্রতি মাসে পঞ্চান্ন টাকা অর্থাৎ দিনে দু টাকা করে জমা করতে হবে। আঠেরো বছর বয়সে এই যোজনা শুরু করলে প্রতিদিন কেবল দু টাকা করে জমা করতে হবে। চল্লিশ বছর বয়সে এই স্কিম শুরু করলে প্রতি মাসে দুশো টাকা করে জমা করতে হবে। ষাট বছর বয়সে যদি করা হয় তাহলে সেক্ষেত্রে তিন হাজার টাকা পেনশন পাওয়া যাবে। শ্রমিকদের কথা ভেবেই কিন্তু এবার বড়সড় উদ্যোগ নেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। যে বিষয়টা জানানো হচ্ছে যে ই শ্রম কার্ডে সুবিধা পাওয়া যাবে, আর এই ই শ্রম কার্ডের সুবিধা কিন্তু সকলেই পেতে পারেন। দেশের ষাট বছরের ঊর্ধ্বে প্রচুর মানুষ রয়েছেন, তারা কিভাবে নিজেদের সংসার চালাবে? এই সমস্ত ক্ষেত্রে যারা কাজ করেন তাদের যদি কামাই হয় তাহলে বেতন থেকে টাকা কাটা যায়। এই সমস্যার কথা চিন্তা করেই ভারত সরকার নিয়ে এসেছে এই ই শ্রম কার্ড। কি এই ই শ্রম কার্ড? কেন্দ্রীয় সরকার এই প্রকল্পটি অসংগঠিত ক্ষেত্রে কর্মী ও সমাজের মানুষের সুবিধার জন্য বরাদ্দ করেছেন। এই কার্ডটিতে যদি আপনার নাম নথিভুক্ত থাকে তাহলে আপনি কেন্দ্রীয় যে সুবিধাগুলো রয়েছে সেগুলো পাবেন। এছাড়াও আপনি এই যে টাকাটা, সেই টাকাটাও কিন্তু পেনশনে পেয়ে যাবেন। এর সঙ্গে আপনাদের বিভিন্ন বীমা, আয়ুষ্মান ভারত, কৃষকদের সাহায্য প্রকল্প ইত্যাদি সমস্ত প্রকল্পের সুবিধা আপনারা পাবেন। তবে তার জন্য ই শ্রম কার্ডে আপনার নাম থাকতে হবে। কেন্দ্রীয় সরকার থেকে এই ই শ্রম কার্ডের পোর্টাল খোলা হয়েছে।
তো বন্ধুরা, ভিডিওতে আমরা পরিষ্কার দেখলাম ষাট বছর বয়স হলেই, হ্যাঁ ঠিকই শুনছেন, ষাট বছর বয়স হলেই সেই শ্রমিক প্রত্যেক মাসে তিন হাজার টাকা করে পেনশন পাবে। প্রত্যেক মাসে তিন হাজার টাকা করে পেনশন পাবে। এরকমই বড় রকমের চমক ঘোষণা করেছে দেশের প্রধানমন্ত্রী। আর তার জন্য থাকতে হবে তাদেরকে ই শ্রমিক কার্ড। সেটি বারবার করে হেডলাইন করে দেওয়া হয়েছে, তাদের এই প্রকল্পের সুবিধা পেতে ই শ্রমিক কার্ডের নাম নথিভুক্ত করতে হবে। সেটি কীভাবে করতে হবে, কোন প্রসেসে করতে হবে, সমস্তটাই কিন্তু সেই ভিডিওতে দেখিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এই তিন হাজার টাকা পেনশন পাওয়ার বিষয়ে যদি আরও কিছু জানার থেকে থাকে, অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। আর ভিডিওটি শেষ করার আগে অনুরোধ করবো, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।